আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো। সো এখন আছি বর্তমানে ঢাকায়। গত গতকালকে ঢাকায় এসেছি রংপুর থেকে। ভাবতে খারাপ লাগতেছে যে আমার এতদিনের সফরটা আহ শেষ হয়ে গেল। গতকাল রাতে আসছি। গতকালকে রাত্রে সকাল একটায় রওনা দিছি। একটায় একটায় রওনা দিছি, আসছি প্রায় বারো, ঢাকায় পৌঁছাইছি ঢাকায় পৌঁছাইছি আম, রাত নয়টা বাজছে। এর মধ্যে আহ সাভারে অনেক জাম ছিল। আশুলিয়াতে আহ, পোশাক কারখানার যে শ্রমিক আছে ওরা অনেক আন্দোলন করতেছে, সো ওই কারণে আসতে আসতে লেট হয়ে গেছে। ওইখানে আন্দোলন করার কারণে বের হতে পারতেছিলাম না। পরে গাড়ি আহ ঘুরাইছে, ঘুরায় আহ ধামরাই দিয়ে আনছে, ধামরাইয়ের ভিতর দিয়ে আনছে আর কি। ওই কারণে জাম লাগছে অনেক। ধামরাই এটা হচ্ছে সাভারের একটু আগে।
জায়গাটা সুন্দর, খারাপ না, বাট আমার কাছে ভালো লাগছে। ধামরাইয়ের মধ্যে দিয়ে আসছে আর কি। তো যেটা হোক, গতকালকে ঢাকায় আসার পরে আমার খালার বাসায় আসছি। ওইখানে আইসা এখন আছি ঢাকার মিরপুরে। মিরপুরে আছি রূপনগর।
না, আগে সবাই আপনি করা।
এখন আসছি, আইসা বসছি আর কি, হাঁটতে বেরোইছি। সারাদিন বাসায় ছিলাম, শুধু দুপুরে বের হয়েছিলাম একটু। দুপুরে বের হয়েছি, দুপুরে বের হয়ে নামাজ পড়লাম, নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করে বাসায় গেছি। আসলে এখানে তো কোনো কাজ নাই, সো এই জন্য বসে আছি। গতকালকে মন খুব খারাপ হয়ে গেছে একটা নিউজ পেয়ে, যে এই মুহূর্তে আসলে যেটা অনেক বেশি আহ, যে টপিকটা নিয়ে আলোচনা হইতেছে এটা হচ্ছে চট্টগ্রামে আহ গতকালকে ইসকনের হামলায় একজন আইনজীবী মারা গেছেন। আর ওই আইনজীবী হচ্ছে আমাদের আমার প্রথম ভার্সিটি ইসলামিক ইউনিভার্সিটি চট্টগ্রাম, সেখানকার স্টুডেন্ট। সো আমাদের জুনিয়র আমাদের জুনিয়র ব্যাচের ছেলে আর কি। তো ওইটা ওইটা দেখে খুব খারাপ লাগছে আর কি, যে আমাদের ইউনিভার্সিটি একটা ছাত্রকে, জুনিয়রকে এভাবে জবাই করে মেরে ফেলছে। তো এটা অনেক অনেক প্যাথেটিক একটা বিষয়।
অনেক অনেক খারাপ লাগতেছে আসলে এটার জন্য। তো আমি এই ধরনের যে কিছু একটা হবে এটা আমি আগেই আইডিয়া করছিলাম। ইয়া, ইসকনের যে ওদের যে আহ, ইয়ে আছে আর কি নেতা, তো সেই নেতাকে গতকালকে গ্রেফতার করা হয়েছে, না গত পরশুদিন গ্রেফতার করা হয়েছে ঢাকা থেকে। তো যার কারণে আহ, গ্রেফতার করার কারণে তাকে পরবর্তীতে ঢাকা থেকে চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়েছে। আর চট্টগ্রামে নেওয়ার পরে তাকে সেখানে আহ, গতকালকে যখন কোর্টে করতেছিল, তো ওই সময় তার সমর্থকেরা বাধা দেয়। আহ, তো ঠিক আছে, বাধা দিতে পারে, এটা ঠিক আছে, বাট সেজন্য আইনজীবীকে কেন মারতে হবে? আইনজীবী শুনলাম যে ওই আইনজীবী যে লয়ার ছিল ওদের ভার্সিটির ছোট ভাই, আহ, ইসকনের আহ, কিছু সন্ত্রাসী যখন আহ, মসজিদের মধ্যে নাকি আহ, যাওয়া ওই এলাকার মধ্যে মসজিদে যখন আহ, হামলা চালাচ্ছিল, মানে অ্যাটাক করার চেষ্টা করছিল, তখন সে নাকি বাধা দিচ্ছে। তো যার কারণে ওকে মেরে ফেলছে আর কি, জবাই করে মেরে ফেলছে। তো এটা আসলে এটা নিয়ে এখন বর্তমানে বাংলাদেশে অনেক উত্তাল চলতেছে, সব জায়গায় বিক্ষোভ মিছিল হতেছে, আর সবাই চাচ্ছে যে এটার একটা সুষ্ঠু বিচার হোক। আর আমিও নিজেও ব্যক্তিগতভাবে চাই যে গতকালকের এই ঘটনার, ন্যাক্কারজনক ঘটনার আহ সুষ্ঠু একটা বিচার হোক। আর এটার আহ, যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত ছিল তাদের একটা ফাঁসি দাবি করতেছি। কারণ আপনি একটা মানুষকে এভাবে প্রকাশ্যে দিবালোকে জবাই করে ফেললো, এটা তো অনেক বড় একটা ব্যাপার। এটা আসলে কিভাবে, তবে এই ধরনের ঘটনা যে একটা ঘটবে এটা আমি আগে থেকে আশা করতে পারছিলাম। তো এখানে যেটা বলার বিষয় সেটা হচ্ছে গিয়ে যে এখানে প্রশাসনের অনেক বড় ব্যর্থতা ছিল। আহ, প্রশাসন মূলত আহ, ওই আইনজীবীকে বা লয়ারকে নিরাপত্তা দিতে পারে নাই। আর পুলিশের ভূমিকা কি ছিল? পুলিশ কেন আহ, নিশ্চুপ আহ, চুপ করে থাকলো? একজন একটা মানুষকে এতগুলো সন্ত্রাসী ঘিরে ফেললো, উস্কানিদাতা বা সহায়তার লোক এভাবে ঘিরে ফেললো, আর পুলিশ কিছু করলো না। আমি তো এটা, পুলিশ তাকে রক্ষা করতে পারলো না কেন? আমি তো এটাই আহ, বুঝলাম না আর কি। তো এটা আহ, এটা ইয়া করে খুব খারাপ লাগতেছে আর কি, আমার কষ্ট পাচ্ছি অনেক। তবে আমি আশা করব যে এখন বাংলাদেশে যে ট্রেন্ডটা চালু হয়েছে, আহ এইভাবে যে মানে একের পর এক ঝামেলা তৈরি হইতেছে, একটার পর একটা আন্দোলন, তো এগুলো নিয়ে আসলে আহ অনেক বড় চিন্তার একটা বিষয় আর কি। এইভাবে যদি দিনের পর দিন আন্দোলন চলতে থাকে তাহলে বাংলাদেশের অ্যাক্টিভিটিস কি হবে, বাংলাদেশের অর্থনীতির কি হবে? গাজীপুরে পোশাক কারখানার শ্রমিকরা আন্দোলনে। তারপরে ঢাকায় গতকালকে মাহবুবুর রহমান মোল্লা কলেজ, সে কলেজে ভাঙচুর চালানো হলো। কাজী নজরুল কলেজের সঙ্গে সোহরাওয়ার্দী কলেজ মিলায় ওইখানে হামলা চালাইছে। আবার ওরাও নাকি হামলা চালাইছে। মানে একের পর একটা ঝামেলা লেগে আছে আর কি আমাদের দেশে। আমি জানি না এটার সমাধানটা আসলে কোথায় বা কেমনে হবে। এটার সমাধান আসলে কোথায় কেমন হবে এটা আমি জানি না। এটা খুব, তবে আশা করবো যে প্রশাসন থেকে আহ অতি দ্রুত এটা বিচার আহ, বিচার করা হবে, আর অতি দ্রুত এটার সমাধান একটা একটা সমাধান তো করতে হবে। আমার কাছে মনে হয় এটা সমাধান একমাত্র হতে পারে যে আগামী আহ, কিছুদিন বাংলাদেশে কোনো ধরনের যে কোনো ধরনের সমাবেশ, বিক্ষোভ সবকিছু নিষিদ্ধ করতে হবে আগামী তিন মাস। তিন মাস নিষিদ্ধ করে দেয়, যেখানে এরপর কেউ যদি ডাকে সমাবেশ, তবে সেই জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পাঠিয়ে দেওয়া হোক। তাহলে আহ এই ধরনের যে বিক্ষোভ সমাবেশ এগুলোর পরিমাণটা কমে আসবে আস্তে আস্তে। একটা দেশ এত বড় একটা ম্যাসিভ গণ গণ অভ্যুত্থান হইলো, একটা গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গেল, আহ, একটা গভর্নমেন্ট চেঞ্জ হইলো। সো একটা জিনিসটাকে, একটা ইকোনমিকে ঠিক করতে তো টাইম লাগবে। এত হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দেওয়া হয়েছে, কত কোটি কোটি টাকা বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। তো সেগুলোকে ফেরত আনতে হবে। যারা এতগুলো এরকম একটা ম্যাসিভ যে আহ, গণহত্যা চালানো হয়েছে, তো সেই গণহত্যার সাথে জড়িতদের বিচার করতে হবে। তো একটা টাইম টাইম তো লাগবে। তো এই টাইমটার কারণেই তো, মানে এই টাইমটা তো দিতে হবে মানুষকে, সরকারকে দিতে হবে বা যারা প্রশাসনকে দিতে হবে, গভর্নমেন্টকে দিতে হবে, বা এটা দিতেই তো চাচ্ছে না আর কি, এটা তো সমস্যা আর কি। হ্যাঁ, আমি তো এটাই বলতেছিলাম। জানি না, এটা বলতে পারছি না। এটা কি কোশ্চেন আছে?
অনেক ঠান্ডা লাগছে, অনেক ঠান্ডা লাগছে, মানে পুরা শরীরে ঠান্ডা জমে গেছে। তবে রংপুরে যখন গেছি তখন অনেক ঠান্ডা ছিল, অনেক ঠান্ডা ছিল, মানে অনেক। তবে যখন গেছি ইয়াতে, মানে প্রচুর ঠান্ডা ছিল। ঠান্ডায় আমার একদম নাক বন্ধ হয়ে গেছে, নাক বন্ধ হয়ে গেছে। এখনো মানে ঠান্ডা আসলে যে সমস্যাটা তৈরি হয় আর কি, সেটাই। এখন এখানে ওয়েদার হচ্ছে তেইশ ডিগ্রি সেন্টিগ্রেড।
সতেরো মিনিট হয়ে গেছে, প্রায় সতেরো মিনিট ধরে লাইভ করতেছি। আজকে এখানে আসার পরে একজনের সঙ্গে আহ পরিচয় হলো, এখানে আসার পরে পরিচয় হলো। তো সে বলতেছে কি তার আহ বউয়ের সঙ্গে তার ঝগড়া হয়েছে। ঝগড়া হয়েছে কি নিয়ে, সে তার বউকে বলছে তাকে কিছু হাত খরচ দেওয়ার জন্য। আমার যখন প্রচন্ড ঘুম ধরে তখন আমার এভাবে চোখ দিয়ে পানি পড়ে। এই যে অনেকে ভাবে আমি কান্না করতেছি, আসলে কান্না করতেছি না, হ্যাঁ এমনি পানি পড়তেছে। দেখি বসে আছে বিশ মিনিট হয়ে গেল।
একজন থাকবো বাইরে, আর গাড়িতে যে থাকে ফ্ল্যাগ নিয়ে ঢুকে কয়টা, তাইলে আর একজন কই থাকে?
ঠান্ডা যে লাগছে এটা ভালো মতো বোঝা যাচ্ছে। হুম।